এক গ্রামে ছিল এক বিশাল বটগাছ। ওই বটগাছে বাস করত জয়নাল নামে একটি ভূত। সন্ধ্যার পর সেদিকে কারও যাতায়াত ছিল না। বিশেষ করে মাছের গন্ধ পেলে জয়নাল ভূত মাছ কেড়ে নিত। তার জ্বালায় ওই পথ দিয়ে কেউ মাছ নিয়ে যেত না। একদিন রাকিব নামে এক দোকানদার মাছ নিয়ে বাড়ি ফিরছিল। ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেল।
ওহ, এত তাড়াতাড়ি যাচ্ছি, তাও রাস্তা আজ শেষই হচ্ছে না। অনেকটা রাত হয়ে গেল। কি যে করি মাছগুলোকে নিয়ে।
হাওয়াই মাছের গন্ধ ভেসে আসতেই সে দেখতে পেল একটা মানুষ হেঁটে হেঁটে আসছে।
<laughs> তোর ওইটা কি কি আছে রে? মাছ আছে বুঝি?
কই, কিছু নেই তো, কিচ্ছু নেই ব্যাগের মধ্যে। তুই আমার পথ ছাড়।
<laughs> ব্যাগে মাছ লুকিয়ে রেখে মিথ্যে কথা বলছি? তোর ঘাড় মটকে দেব।
ওরে বাবারে, পালা পালা, জয়নাল ভূত ধরে খেয়ে ফেললো, পালা পালা, জয়নাল ভূত আজ আমার সব মাছ খেয়ে ফেললো।
তারপরে জয়নাল ভূত রাকিবের কাছ থেকে মাছগুলো কেড়ে নিয়ে বটগাছের ডালের উপরে বসে বসে খাচ্ছিল। আর এদিকে রাকিব বাড়িতে খালি হাতে গেল।
এখন আমার গিন্নিকে আমি এখন কি বলি? আইডিয়া!
এরপরে রাকিব বাজারে মাটির হাড়ির দোকানে গেল।
সাকিব, আমি তোমার কাছে একটা মাটির মাছ নিতে এসেছি। তুমি কি তা আমাকে এখন বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না? আজ বিকেলে তুমি আমার কাছ থেকে নিয়ে যেও।
সন্ধ্যাবেলায় রাকিব সাকিবের দোকান থেকে মাছটি নিয়ে তার বাড়ির দিকে গেল, ওই বটগাছের পথ ধরেই। ব্যাগের বাইরে থেকে মাটির মাছটি দেখা যাচ্ছিল।
হ্যাঁ, মাছটা দি, নাহলে তোকে জ্যান্ত গিলে খেয়ে ফেলবো।
ওরে বাবারে, পালা পালা, আজও আমাকে জয়নাল ভূত খেয়ে ফেলল।
তারপরে জয়নাল ভূত রাকিবের কাছ থেকে মাছগুলো কেড়ে নিয়ে বটগাছের ডালের উপরে বসে বসে খাচ্ছিল।
আ, রাকিব আমাকে ঠকালো, আমার সব দাঁত ভেঙে গেল। ওকে আমি ছাড়ব না।
এরপর অনেকদিন কেটে গেল। জয়নাল ভূত অন্যদের কাছ থেকে ভয় দেখিয়ে মাছ নিয়ে নিত। তখন রাকিবের গিন্নি বলল, আমার মাথায় একটা বুদ্ধি আছে, শোনো কি বলছি তাহলে। পরদিন রাকিব হাড়ি নিয়ে চলল ওই পথ ধরে।
রাকিব, আমাকে বোকা বানিয়েছিস, আমি তোকে ছাড়ব না। আজ কি এনেছিস?
আরে ধুর, আমি তোকে কোথায় বোকা বানালাম?
আমি তো মাটির মাছটা নিয়ে যেতেছিলাম বাড়িতে, আমার মেয়ে ওটা নিয়ে খেলবে বলে।
তা আজকে কি এনেছিস ওই হাঁড়িতে করে? মাছ আছে বুঝি?
জয়নাল ভূত সত্যিই মাছ আছে বুঝে হাড়ির ভিতরে ঢুকে গেল, আর তখনই রাকিব হাড়ির মুখটা আটকে দিল। তারপর সে হাড়িটা নিয়ে গিয়ে নদীর জলে ছুঁড়ে ফেলে দিল। হাড়ির ভেতর বিষাক্ত পোকার কামড় খেয়ে জয়নাল ভূত মরে গেল। গ্রামবাসীরাও জয়নাল ভূতের হাত থেকে রক্ষা পেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।